আমার যুবক ভাইরা, আজকে বক্তব্য শুনিয়া কালকে যদি তুমি বলো যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রেম করেছিল, ভালোবেসেছিল, আজকে আমরা জগতের যুবকরা কেন প্রেম করতে পারি না, ভালোবাসতে পারি না? এ যুবকেরা শুনে নাও, জেনে নাও, আজকে তিনাদের ভালোবাসা ছিল আলাদা, একে অপরকে প্রকাশ করতে পারে নাই, একে অপরের সম্মুখে কোনোদিন দেখা করে নাই। আর আজকে বর্তমানে ভালোবাসা 14 ফেব্রুয়ারিতে গোলাপ না দিলে একে অপরের শরীরের দিকে চাহিদা যদি না করে তাহলে তাদের প্রেম থাকে না। এই তো বর্তমানে আমাদের ভালোবাসা, কিন্তু তখনকার ভালোবাসা তো পয়গাম্বার বলি আউলিয়াদের ভালোবাসা, তিনাদের ভালোবাসা পরিপূর্ণভাবে আলাদা। অনেক ইতিহাস শুনেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সঙ্গে প্রেম করেছেন, এইরকম ইতিহাস শুনেছেন, এদের মতো প্রেম করেন। এবার এই উদাহরণটা, এই এক্সাম্পলটা আপনাদের কাছে দিলাম। এবার আপনারা বলবেন, হুজুর আমরা তো ইউসুফ আলাইহিস সালামের জীবনী শুনেছি, ইউসুফ আলাইহিস সালাম জীবনে কোনোদিন জুলেখাকে ভালোবাসেনি, জুলেখা একতরফা ইউসুফ আলাইহিস সালামকে ভালোবেসেছিল। এর জন্য সূরা ইউসুফ একটা আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছে। এই কোরআনের সূরাটা বাংলা যখন পড়বেন, এর মানে মর্তবা, এর সমস্ত কিছু ওই জায়গায় আপনি পেয়ে যাবেন। তবে বাবাজি ভাইরা, জুলেখার সঙ্গে ইউসুফ আলাইহিস সালামের বিবাহ হয়েছিল কিনা এটা কিন্তু কোনো হাদিস বা কোনো দলিল কোনো কোরআনে নাই, কিন্তু অনেক মুফাসসিরগণ বর্ণনা করেছেন, অনেক ইজমাতে বলেছে হযরতে জুলেখা পরেক্ষণে তার স্বামী আজিজ যখন ইন্তেকাল করেছিল, তওবা করেছিল, ইস্তেগফার পড়েছিল, পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জুলেখার বিবাহ হয়েছিল। আর তাদের বিবাহ হওয়ার পরে দুইটা সন্তানও জন্ম নিয়েছিল। এটা মুফাসসিরগণ বলে, কিন্তু কোন কোরআন ও হাদিসে প্রমাণ পাওয়া যায়নি। তবে বাবাজি ভাইরা, ভালোবাসেন, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবেন, কিন্তু তার মধ্যে শরীয়তের কোনো বাইরে যেন না হয়ে যায়। নবী আমার বললেন, ওরে উমাইয়া, আমার চাচারা আছে, আমার চাচাকে বলো। এবার চাচাকে বললেন, অতি সংক্ষেপে বলি, কারণ নবীর জীবনে 7 দিনে শেষ করতে পারি না, 1 ঘন্টায় তো দূরের কথা, কি বলেন? হ্যাঁ, আমার নবীজি বললেন যখন, এবার উমাইয়া চাচাদের কাছে গেল, চাচা আমিরে হামজা বলল, শোনো রে, আজকে আমার নবী হলো এতিম, আজকে আমার নবীর বাপ নাই, মা নাই, আজকে যদি খাদিজার সঙ্গে নবীজির বিবাহ দিয়ে দিই, সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, সোনা আছে, দানা আছে, আজকে নবীজির আরামে তার জীবনটা কেটে যাবে। অতএব আমরা নবীকে জিজ্ঞাসা করব, নবী যদি রাজি হইয়া যায় আমরা বিবাহ দিয়ে দিব, তুমি খবরটা দিয়ে দাও। তবে এখনো আমি পরিপূর্ণভাবে বলতে পারছি না, আগামী কালকে বলে দিব। এবার আমার নবীজিকে ডাকা হলো, নবীজিকে বলল, ওগো মুহাম্মদ, আজকে বিয়ের প্রস্তাব এসেছে, তুমি কি বিবাহ করতে চাও? বলে কার সঙ্গে? বলে খাদিজার সঙ্গে। নবী আমার বললেন, চাচা গো, আপনাদের মতামত কি? আমার আমিরা হামজা বলল, আমাদের মতামত বিবাহ দিব। নবী আমার বললেন, তাহলে আপনাদের মতামত যদি থাকে বিবাহ দিবেন, আমি মোহাম্মদ আমার কোনো আপত্তি নাই, আমিও বিবাহ করব। তবে চাচা, এই বিয়েতে আমার তিনটা শর্ত থাকবে। এবার আমিরা হামজা বলল, কি কি শর্ত? বলে প্রথম শর্ত হলো তার যত জমি আছে, জায়গা আছে, অট্টালিকা আছে, বাড়ি ঘর আছে, সোনাদানা হীরামণি মুক্তা ঘোড়া উট যা আছে সমস্ত কিছু গরিব মিসকিনদের মধ্যে বিলি বন্টন করে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় শর্ত হইল, আমি যে কাপড়টা দিব, যে পোশাকটা দিব, ওই পোশাকটা পরিধান করিয়া জীবন যাপন করতে হবে। এক সপ্তাহ না খাইয়া থাকবে, একটা খেজুর খেতে বসবে, নিজে না খাইয়া ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। এই তিনটা শর্তে যদি রাজি হইয়া যায় আমি নবী বিবাহ করব। আমির হামজা বলল, ভাতিজা তুমি বিয়ে করবা না এটা তুমি ডাইরেক্ট বলো, কেন তুমি ইনডাইরেক্ট বলো? কারণ একজন রানী তার সম্পদ দান করতে পারে না, একজন রানী না খেয়ে এক সপ্তাহ কাটাতে পারে না, একজন রানী যার কাপড়ের কোনো অভাব নাই, কোন পোশাকটা কখন পরবে সে নিজেও জানে না, অতএব একটা কাপড়ের জীবন যাপন করবে এটা কোনোদিনও সম্ভব নয়। ভাতিজা তুমি যেটা বলছো সেটা সম্ভব নয়। নবী আমার বললেন, চাচা গো, একবার খাদিজাকে গিয়ে তো জানো সে কি বলতে চাই। বলে খ্যাপা, আমি খাদিজাকে বলবো আর ও রেগে গিয়ে আমাকে জেলখানায় বন্দি করে দেবে, এটা চাও? খবরদার আমি এই কথা বলতে যেতে পারবো না। একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল। খাদিজা দাসীকে ডাকিয়া বলে, ওরে দাসী, আমিরা হামজার যে খবর পৌঁছানোর কথা ছিল এখনো পর্যন্ত খবর তো পৌঁছালো না। আমিরা হামজাকে ডাকো। আমিরা হামজাকে ডাকা হলো। আমিরা হামজাকে ডাক দিয়ে বলে, চাচা গো, খবর তো কিছু পাইলাম না। আমিরা হামজা বলল, আমার ভাতিজা বিবাহ করবে না। যেমন এই কথা বলা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এবার আমিরা হামজা দেখলো যখন খাদিজা কান্দে, আহারে, খাদিজাকে ডাক দিয়া বলে, ও খাদিজা, ও গো আমাদের বাদশাহিনী, আমার ভাতিজা ডাইরেক্ট বিবাহ করব না এ কথা বলেনি, তবে তিনটা শর্ত দিয়েছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, চাচা গো, কি শর্ত তাড়াতাড়ি করে বলে। চাচা বলল, প্রথম শর্ত তোমার সম্পদ দান করে দিতে হবে, দ্বিতীয় শর্ত হলো একটা কাপড়ে জীবন যাপন করতে হবে, তৃতীয় শর্ত হইল এক সপ্তাহ না খেয়ে থাকলে একটা খেজুর খেতে বসলে ফকির আসলে দিয়ে দিতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, চাচা গো, এই তিনটা শর্ত তো দূরের কথা, নবী যদি আমার কলিজা চাইতো আমি খাদিজা কলিজা দিয়ে দিতাম, দ্বিধা বোধ করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী আজীবন আর মরণ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। ও বাবারি ভাইরা, আমার খাদিজা বললেন আমি এই তিনটা শর্তে রাজি। নবী আমার এই তিনটা শর্ত তো দূরের কথা, আমার প্রাণ চাইলে আমি খাদিজা হাসি মুখে দিয়ে দিতাম। চাচা গো, আমি তিনটা শর্তে রাজি হইয়া গেলাম। বাবাজি ভাইরা, আমিরা হামজা খুশি মনে আসিয়া নবীকে আমার বললেন, নবীজি আমার অ্যাকসেপ্ট করলেন এবং বিবাহে রাজি হইয়া গেলেন। সেই আমলে আমার নবীজি 70টা উট মোহরানা দিয়ে খাদিজাকে বিবাহ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই আমলে 70টা উট দিয়া মোহরানা আদায় করেছিলেন। এখন বর্তমানে আমরা মোহরানা আদায় সঠিকভাবে করি না। মোহরানাটা দেওয়া হলো আমাদের জন্য প্রযোজ্য হালাল, আর পণ নেওয়া হলো আমাদের জন্য হারাম। কিন্তু আমরা মুসলমান পণটার দিকে লক্ষ্য বেশি, অর্থাৎ হারামের দিকে লক্ষ্য বেশি, আর হালালের দিকে লক্ষ্যটা কম। আমার নবীজি বিবাহ করলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমার খাদিজার বয়স ছিল 40, আমার নবীজির বয়স ছিল 25। যেদিন বিবাহ হয়ে গেল রাত্রিবেলায় আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন জাং মুবারকের উপরে মাথা দিয়া যেন বাবা আরাম করতেছেন। আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আমার নবীজির মাথা মুবারকের আপনার চুলগুলো নাড়তে আছে। আরে আমার যুবক ভাইরা, আরে আমার বাপজিরা, আজকে চায়ের দোকানের সময়টা ব্যয় না করিয়া, আজকে ক্যারাম বোর্ডের সময়টা ব্যয় না করিয়া, আজকে এখানে ওখানে বাগানের সময়টা ব্যয় না করিয়া, যেটুকু সময় পাও কাজকর্ম সময়টা বাদ দেয়া নিজের স্ত্রীকে সময় দাও। এই সময় দিলে কাবিরা গুনাহ থেকে তুমি বেঁচে থাকবে, আর আমার নবীর সুন্নাত আদায় করা হবে। আমার বাবা যে ভাইরা, আমার নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন কিছু কথা বলতেছেন, আমার খাদিজা আমার নবীকে যেন কিছু কথা বলতে আসে। যখন মধ্যরাত্রি হয়ে গেল, বিছানায় যেন শুয়ে যায় ঘুমায় গেল। আমার নবীজি ঘুমন্ত অবস্থায় যেন ওই বিছানায় আপনার শুয়ে থাকলো। মধ্য যখন রাত্রি হয়ে গেল, খাদিজা চট করে ঘুমটা ভেঙে গেল। ডান দিকে হাত দেয় নবী নাই, বাম দিকে হাত দেয় নবী নাই, চট করে ঘুমটা ভেঙে গেল। তাকায় দেখে নবী নাই। খাদিজা চিন্তা করে, আল্লাহ গো, আজকে নবীকে কেন দেখা যায় না? খাদিজা চিন্তা করে, আল্লাহ আজকে আমি তিনটা বিবাহ করলাম, আমার স্বামী ইন্তেকাল করেছে, তিনটা স্বামীকে পাই নাই গো, আজকে আমার স্বামী কোথায় গেল খুঁজে কেন পাওয়া যায় না? সারা রাজভবন খুঁজলেন, কোনো জায়গায় দেখা গেল না। খাদিজা যেন খালি পায়ে বাইরে হয়ে গেল নবীকে খোঁজার জন্য। সকালবেলা শুভে সাদেকের সময় লক্ষ্য করে দেখছে যেন আমার নবীজি একটা পাহাড়ের উপরে উঠিয়া সিজদায় রত হইয়া আছে, আর যেন পড়তেছে ইয়া হাবলি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা নবীর কাছে যাবে, পাহাড়ে উঠতে পারে না, কেননা পাহাড়ে তো রাস্তা নাই, সিঁড়ি নাই, কেমন করে যাবে? হামাগুড়ি দিয়ে পাহাড়ে উঠেছে। খাদিজার পায়ের হাঁটুটা যেন ক্ষত বিক্ষত হয়ে গেছে, হাতের কহিনাটা যেন ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গেল। আমার নবীজি যখন জানতে পারলেন, বুঝতে পারলেন খাদিজা এসেছে, সেজদা থেকে মাথাটা উঠায় বলে, খাদিজা আজকে তুমি পাহাড়ে কেন এসেছ? খাদিজা বলে, হুজুর গো, স্বামী যদি বিছানায় না থাকে, এমন কোন বিবি আছে যে ওই বিবি আরামের ঘুম ঘুমাবে? নবী আমার বললেন, খাদিজা রে, আজকে থেকে বললাম তুমি জীবনে আমাকে খোঁজার জন্য বাইরে হবে না। নবী আমার শিক্ষা দিয়ে দিলেন, খাদিজাকে বলে দিলেন, খাদিজা নবীজিকে খোঁজার জন্য আর চায়ের দোকানে যায় না, দেশ বিদেশে যায় না, কোনো জায়গায় যায় না। আর আজকে আমাদের বাপজিরা যদি চায়ের দোকানে বসে থাকে, আর যদি ক্যারম বোর্ডের আড্ডায় থাকে, বাড়িতে শাসন করে না, ওই চায়ের দোকানে অনেক সময় পাশলিলিয়া হাজির হয়ে যায়। কিছুদিন আগে শুনলেন না বাংলাদেশে স্বামী বুঝলেন চায়ের দোকানে বেশিক্ষণ সময় ধরে আছে, এই দিকে বিবি এখন বড় হাসে বা পাশলি লিয়ে যে হাজির হয়ে গেছে, বলে বারহা চায়ের দোকান থেকে। যে মায়েরাম, স্বামী যদি বাইরে থাকে, চায়ের দোকানে থাকে, তোমার প্রয়োজনে যদি না যাই, স্বামী যখন বাড়ি আসবে, স্বামীকে বাড়িতে আসিয়া ওই স্বামীকে তুমি বুঝায়া বলো। কারণ হলো মারে, স্ত্রীরা যখন রাগ করে স্বামীদের আলতা দিতে হয়, ফিতা দিতে হয়, শাড়ি দিতে হয়, তারপরে তাদের রাগ ভাঙে। কিন্তু একজন পুরুষ যখন রাগ করে, স্ত্রী যদি মিচকি হাসি দিয়া স্বামীর সঙ্গে কথা বলে, ওই স্বামীর রাগ ওই স্ত্রীর মিচকি হাসিতেই কমে যায়। অতএব স্বামীকে একটু ভালো করে বুঝাবে আর বুঝায় বলবে। আর ওই স্বামী যদি না বুঝে, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে, আল্লাহ আমার স্বামী আমার কথা শোনে না, আমার স্বামী আমার কথা মতো চলে না, আমার স্বামীকে তুমি হেদায়েত করে দাও। তোমার দোয়া যদি আল্লাহ কবুল করে নেয়, তো তোমার স্বামীও এই জগতে সাকসেস হয়ে যাবে, পরের জগতেও সাকসেস হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখন মায়েরা বুঝলেন মৌলবীর কাছে, আর কাছে, ওর কাছে হাজির হয়ে যায়, বলে একটা তাবিজ করে দেন তো, যাতে আমার স্বামীকে যা বলবো তাই যাতে শুনে, যে যা বলবো তাই যাতে শুনে, একটা তাবিজ করে দেন। আচ্ছা বলেন, ওই তাবিজে কি কাজ হবে? এখন স্ত্রীর কথাই যদি মিষ্টি না হয় তো ওই তাবিজে কাজ হবে? যে হবে না। এ বাবাজি হয় না। খাদিজাকে বললেন, খাদিজা যাও বাড়ির দিকে যাও। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে দ্বন্দ্বা ঈমান হলেন। দ্বন্দ্বা ঈমান যেমনই হলেন অমনি যেন বাবা আহ করে উঠলেন, কারণ ক্ষতবিক্ষত জায়গাগুলোতে আঘাত পেয়েছে। নবী আমার বললেন, এ খাদিজা তুমি কেন শব্দ করলে, কারণটা কি? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ে হামাগুড়ি দিয়ে উঠেছে, হাঁটুগুলা কয়নাগুলো ক্ষতবিক্ষত হয়ে গেছে, ওই জায়গাগুলোতে আঘাত লেগেছে। নবী আমার বললেন, কোন জায়গায় দেখি? খাদিজা বলতেছে, খোদার কসম করে বলি, ওই ক্ষতবিক্ষত জায়গাগুলোতে আমার নবীজি থুতু মুবারক লাগিয়ে দিলে, আর যেমনই থুতু মুবারক লাগায় দেওয়া, ওই জায়গাগুলোতে ব্যথা তো দূরের কথা, ক্ষতবিক্ষতর দাগ পর্যন্ত ছিল না। ও মাঝি পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ার নবী যার সহায়, দয়ার নবী যার সহায়, তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও মাঝি নৌকা ছেড়ে দে, আর দেরি করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।